এমপিওভুক্ত শিক্ষকদের নতুন কর্মসূচি এ প্রসঙ্গে একটি পত্রিকা প্রকাশ করা হয়েছে একটি বিস্তারিত রিপোর্ট। এখানে এমপিওভুক্ত শিক্ষকদের যে নতুন কর্মসূচি কি হতে চলেছে আপনাদের মাঝে আজকে আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই রিপোর্টটি 11 সেপ্টেম্বর 2025-এ প্রকাশিত হয়েছে। এখন দেখি বিস্তারিত এখানে কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে, বাড়ি ভাড়া 20% বাড়ানোর দাবিতে আগামী 14ই সেপ্টেম্বর অর্ধ দিবস এবং 15-16 সেপ্টেম্বর পূর্ণ দিবস কর্মসূচি ঘোষণা করেছিল এমপিওভুক্ত প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোট। তবে শিক্ষা মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনার পর সেই কর্মসূচি থেকে সরে এসেছেন তারা। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আগামী 11ই অক্টোবর পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছে সংগঠনটি। বিষয়টি নিশ্চিত করেছেন এমপিওভুক্ত প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। তিনি বলেন, আমরা সরকারকে সহযোগিতা করার মাধ্যমে 20% বাড়ি ভাড়া আদায় করতে চাই। সরকার যদি আমাদের সহযোগিতাকে দুর্বলতা মনে করে, তাহলে আগামী 12ই অক্টোবর বাংলাদেশের ইতিহাসে শিক্ষক কর্মচারীদের সর্ববৃহৎ আন্দোলন দেখতে পাবে। এখানে 11ই অক্টোবর পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছে। আর এটি যদি মানে মেনে না নেওয়া হয় তাহলে 12ই অক্টোবর একটি বড় আন্দোলনের কথা বলা হয়েছে। তিনি আরও বলেন, আমাদের উদ্দেশ্য বাড়ি ভাড়া আদায় করা, সরকারকে বেকায়দায় ফেলা নয়। সরকার কাজ শুরু করছে এবং মাউশি থেকে ইতিমধ্যে হিসাব সংগ্রহ করেছে। সরকারকে কাজ করার সুযোগ দেওয়ার লক্ষ্যে আমরা কর্মবিরতির কর্মসূচি স্থগিত করেছি। কাজ না করে ফাঁকি দেওয়ার চেষ্টা করা হলে 12 অক্টোবর লক্ষ লক্ষ শিক্ষক কর্মচারী নিয়ে প্রেস লাগাতার অবস্থান কর্মসূচি শুরু হবে। গত 13ই আগস্ট এমপিওভুক্ত প্রতিষ্ঠানের জাতীয়করণ প্রত্যাশী জোটের মহাসমাবেশ থেকে শিক্ষা উপদেষ্টার কাছে বাড়ি ভাড়া 20% করার প্রস্তাব দেওয়া হয়। সেই সাথে প্রস্তাব অনুযায়ী একটি সারসংক্ষেপ তৈরি করে মন্ত্রণালয়ে জমা দিয়েছে জাতীয়করণ প্রত্যাশী জোট। জোটের এই প্রস্তাব আমলে নিয়ে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের কাছে বেতনের তথ্য সংগ্রহ করেছে মন্ত্রণালয়। তবে কারিগরি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের থেকে কোনো তথ্য সংগ্রহ করা হয়নি। মাউশি থেকে দেওয়া যে হিসাব রয়েছে, শুধুমাত্র স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের 20% হারে বছরের বাড়ি ভাড়া দিতে হচ্ছে 2351 কোটি টাকা 95 লাখ টাকা হচ্ছে প্রয়োজন। মানে শুধুমাত্র স্কুল কলেজের শিক্ষকদের 2351 কোটি 95 লাখ, আর সেই হিসাব প্রতি মাসে 196 কোটি টাকা লাগবে শুধুমাত্র প্রতি মাসে। আর যদি 15% হারে বাড়ি ভাড়া দেওয়া হয় তাহলে 1727 কোটি 67 লাখ লাগবে, যেটি প্রতি মাসে 143 কোটি 97 লাখের মতো আর কি লাগবে এখানে বলা হয়েছে।
আর 10% হারে ১,২৬৪ কোটি, এখানে হিসাব দেওয়া হয়েছে 10% হারে দিলে কত টাকা খরচ হবে, 5% হারে দিলে কত টাকা খরচ হবে। আর বিবরণীতে আরও বলা হয়েছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া শতকরা হারে দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য মূল বেতনে শতকরা 20% এবং শতকরা 15%, 20% যদি হয় ৩,০০০, 15% ২,০০০, 10% ২,০০০, 5% ২,০০০ হারে বাড়ি ভাড়ার মাসিক ও বাৎসরিক আর্থিক সংশ্লেষণ বিবরণী টেবিল আকারে উপস্থাপন করা হলো। আর এই প্রস্তাব এখন অর্থ মন্ত্রণালয় পাঠাবে শিক্ষা মন্ত্রণালয়। এ হলো হচ্ছে শিক্ষকদের যে নতুন কর্মসূচি এবং চিঠি যে পাঠানো হয়েছে সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে নতুন কোনো আপডেট আসা মাত্র আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।